আজ হলো চব্বিশে জানুয়ারি এবং পপস্লেভের একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। পপস্লেভের এক নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা কিছু ভালো খবর নিয়ে আলোচনা করব এবং একটা বড় খারাপ খবর নিয়ে আলোচনা করব। সুতরাং একটুখানি খবর নিয়ে বসে পড়ো, কারণ এই ভিডিওটা একটুখানি লম্বা হলেও আমরা তোমাদের সাথে অনেকগুলো খবর আজকে আলোচনা করতে চলেছি। সুতরাং প্রথমেই আমরা শুরু করব রের খবর দিয়ে। RAYE তার নতুন অ্যালবাম প্রকাশ করতে চলেছেন মার্চের সাতাশ তারিখ। বন্ধুরা, রের নতুন অ্যালবামের অ্যালবাম আর্টটা যদি তোমরা একবার দেখো, আর আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, গ্র্যামিজে যেটা ওরা করেছে, একটা নতুন মনোনয়ন হিসাবে ওরা স্থির করেছে যে প্রত্যেকটা মনোনীত অ্যালবাম আর্ট এখন গ্র্যামি পাওয়ার যোগ্য। সুতরাং প্রত্যেকটা অ্যালবাম আর্ট, যখনই তোমাদের কাছে এমন কোনো অ্যালবাম আর্ট চোখে পড়বে যেটা দেখে অত্যন্ত নান্দনিক মনে হবে, সৃজনশীল মনে হবে, সেটা অবশ্যই তোমরা আমাকে জানিও, কারণ সেই শিল্পীরা সেই অ্যালবাম আর্টগুলো গ্র্যামি পাওয়ার যোগ্য বর্তমানে। সুতরাং এটা একটা অত্যন্ত ভালো খবর। রেয়ের অ্যালবামের জন্য আমরা সবাই মুখিয়ে রয়েছি। আমরা যেটা এবার চাই রেয়ের কাছ থেকে সেটা হচ্ছে কয়েকটা মিউজিক ভিডিও অবশ্যই। এরপর আমরা আলোচনা করব ক্লিপস নিয়ে। আম ক্লিপস র্যাপ যুগল ইতিহাস তৈরি করতে চলেছেন বন্ধুরা, কারণ তারা দু হাজার ছাব্বিশ সালের গ্র্যামি অ্যাওয়ার্ডসে ঘোষিত প্রথম হিপ হপ অ্যাক্ট হিসেবে মঞ্চে উঠবেন এবং তাদের দীর্ঘ প্রতীক্ষিত comeback album Let God Sort Them Out এটি মিউজিকের সবচেয়ে বড় মঞ্চে নিয়ে আসবেন PHARELL WILLIAMS সঙ্গে, যিনি এই পুরো প্রজেক্টটির প্রযোজক ছিলেন। অবশ্যই ওরা পাঁচটা গ্র্যামি মনোনয়ন পেয়েছে এই বছরে। বিলবোর্ড টু হান্ড্রেডে টপ টেন এ ওদের আত্মপ্রকাশ ঘটে এই অ্যালবামটার জন্য, এবং হট ওয়ান হান্ড্রেডে একাধিক হিট গান ওরা আগের বছর তৈরি করেছে। সুতরাং ভার্জিনিয়া বিচের এই জুটির প্রত্যাবর্তন আমি মনে করি যেটা একটা চরম ভূমিকম্প, কারণ আগের দিন যখন আমরা গ্র্যামির মনোনয়ন নিয়ে আলোচনা করেছিলাম অবশ্যই আমরা খানিকটা শোকাহত হয়েছিলাম সেই পারফর্মার্সদের তালিকা দেখে, কিন্তু আমার মনে হয় যারা হিপ হপের জন্য গ্র্যামিজ দেখে আমার মতো, আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি খবরটা শুনে। এবং প্রসঙ্গত আমি একটা কথা বলতে চাই, তোমরা কি জানতে যে কয়েক দশক আগে গ্র্যামিজে হিপ হপ এর অনুষ্ঠানগুলোকে দেখানো হতো না? মানে হিপ হপের যে পুরস্কারগুলো বিতরণ করা হতো বা হিপ হপের যে অনুষ্ঠানগুলো, গান বলো নাচ বলো, সেগুলো গ্র্যামিজে দেখানো হতো না। এটার পিছনে একটা বিশাল বড় গল্প আছে, আর এটার ব্যাপারে আমি একটা ভিডিও বানাতে চাই ভবিষ্যতে, সুতরাং সেটার জন্য অবশ্যই আমার সাথে থাকো। এরপর আমরা কথা বলবো the queen of rap Nicki Minaj Petsy কে নিয়ে। অবশ্যই নিকি মিনাজ অবশেষে তার স্বামীর দ্বারা কথিতভাবে আক্রান্ত একজন কনসার্ট সিকিউরিটি গার্ডকে টাকা পরিশোধ করেছেন দু হাজার উনিশ সালের নিকি ওয়ার্ল্ড ট্যুরের সময়, যার ফলে তার লস অ্যাঞ্জেলেস এলাকার ম্যানশনের আদালত আদেশিত বিক্রি এড়ানো গিয়েছে ঋণ পরিশোধের জন্য।
তিনি এবং তার স্বামী কেনেথ পেটি প্রায় দুই বছর ধরে জার্মান সিকিউরিটি গার্ড থমাস ভ্যান্ডারমুলারকে পাঁচশো হাজার ডলারের অ্যাসল্ট জাজমেন্ট পরিশোধ করতে অস্বীকার করেছিলেন। বৃহস্পতিবার অবশ্যই একজন বিচারক দম্পতির ক্যালিফোর্নিয়ার হিডেন হিলসে অবস্থিত এগারো হাজার বর্গফুটের বেশি জায়গা জুড়ে অবস্থিত বাড়িটি বিক্রির আদেশ দিয়ে এই পরিশোধ জোরদার করার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু আদালতে পৌঁছে ভ্যান্ডারমুলারের আইনজীবী পল সাউসো ঘোষণা করেছেন যে এই চরম পদক্ষেপের প্রয়োজন আর নেই। আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই, এই ঘটনাটার সঙ্গে নিকি মিনাজের কোনো সম্পর্ক নেই, ঘটনাটার সঙ্গে সম্পূর্ণরূপে জড়িত রয়েছেন কেনেথ পেটি, কিন্তু যেহেতু দম্পতি তারা, তাই অবশ্যই নিকি মিনাজের নামটা উপরে উঠছে। সবকটা মানে সবকটা শিরোনামে তুমি ওর নাম বারবার করে দেখতে পারবে। প্রসঙ্গত উল্লেখ্য, আমার মনে হয় যে প্রত্যেক বছরের জানুয়ারি মাসটা বোধহয় ওর জন্য একটুখানি মানে গন্ডগোলের একটা সময়, কারণ আগের বছরেও যদি তোমাদের মনে থাকে নিকি মিনাজের একজন সিকিউরিটি গার্ড হতে পারে বা একজন কনসার্টের প্রডিউসার এই আরোপ এনেছিলেন যে নিকি মিনাজ তার গায়ে হাত তুলেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, নিকি মিনাজ পাঁচ ফুট তিন, আমি জানি না, কিন্তু অবশ্যই যেরকম নিকি মিনাজ বলেছেন, Who God bless, no man can curse ever. Exactly. Nicki Minaj এর হার্ড হোয়াইট গানটি প্রকাশের সাত বছরেরও পরে প্রথমবারের জন্য ইউএস আইটিউনসে টপ টেনে প্রবেশ করেছে। বন্ধুরা, সাত বছর পরে, মানে it's Nicki Minaj. এরপর আমরা কথা বলবো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে বন্ধুরা। আলেকজান্ড্রা ওকাসিও কর্টেজ এবং PARIS HILTON আজ একটি প্রেস কনফারেন্স করেছেন DEFIANCE ACT পাশ করার জন্য, যেটি হলো কৃত্রিম মেধা দ্বারা তৈরি যৌন ডিপ ফেকের শিকারদের অনুমতি দেবে যারা এই কন্টেন্ট তৈরি করে এবং বিতরণ করে তাদের বিরুদ্ধে মামলা করতে। সুতরাং এই অ্যাক্টটি Disrupt Explicit Forged Images and Non-Consensual Edits Act এর সংক্ষিপ্ত রূপ, যা নন কনসেনসুয়াল যৌন ডিপফেকের শিকারদের সিভিল মামলার অধিকার প্রদান করে। বন্ধুরা, আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি এবং আমি ভাবতে পারিনি কোনোদিনও যে PARIS HILTON এটার সম্মুখে এসে এত বড় কথা বলবেন এবং এত বড় একটা দায়িত্ব তিনি নেবেন। যদি তোমাদের মনে থাকে, PARIS HILTON কয়েক বছর আগে তার একটা জঘন্য অভিজ্ঞতার কথা শেয়ার করেছিলেন আমাদের সঙ্গে, যেখানে তিনি বলেছিলেন যে তাকে একটা বোর্ডিং স্কুলে পাঠানো হয়েছিল তার যখন বয়স ছিল খুব অল্প, এবং সেখানে যে সমস্ত ঘটনা তার সঙ্গে ঘটেছিল সেটা অকথ্য অত্যাচার, অকথ্য অত্যাচার। সুতরাং উনি ওই প্রতিষ্ঠানটাকে বন্ধ করে দিয়েছেন এখন, এবং এই যে নতুন পদক্ষেপটা তিনি গ্রহণ করেছেন এবং অবশ্যই আমাদের AOC, আমরা ভীষণ খুশি, ভীষণ ভীষণ খুশি। এরপর আমরা কথা বলবো টেইলর অ্যালিসন সুইফটের একটা নতুন খবর নিয়ে। বন্ধুরা, Song Writers Hall of Fame এর দু হাজার ছাব্বিশ সালের মনোনীত শিল্পীদের ঘোষণা করা হয়েছে যারা পুরস্কার পেতে চলেছেন, এবং সং রাইটার্স হল অফ ফেমে যারা উত্তীর্ণ হতে চলেছেন তাদের মধ্যে নাম রয়েছে টেইলর অ্যালিসন সুইফটের। তিনি হচ্ছেন সর্বকনিষ্ঠ নারী, ওনার বয়স ছত্রিশ বছর। তিনি এই সম্মানটা পাওয়ার যোগ্য এবং তিনি ইতিহাস রচনা করতে চলেছেন, যা নারীদের মধ্যে সর্বকনিষ্ঠ এবং সামগ্রিকভাবে দ্বিতীয় সর্বকনিষ্ঠ ইন্ডাকশন। টেইলর পনেরো বছর বয়স থেকেই এই যোগ্যতা অর্জন করেছিলেন, এমনটাই দাবি করেছেন সং রাইটার্স হল অফ ফেমের প্রেসিডেন্ট এবং সিইও লিন্ডা মেরেন। আর এই উদ্ধৃতি আমরা পাচ্ছি হলিউড রিপোর্টারের কাছ থেকে, এটা আমরা জানতে পেরেছি নভেম্বর মাসে। এবং ইউএসএ টুডে এই বার্তাটা আমাদেরকে দিয়েছিলেন যখন টেইলর সুইফটকে প্রথমবারের জন্য মনোনয়ন করার কথা ওঠে, এবং এটি তার প্রকাশনা চুক্তি স্বাক্ষরের পরপরই এবং তার প্রথম বাণিজ্যিক রিলিজের পরে। সুতরাং এই ব্যাপারগুলো যখন ঘটছে তখন আমার মনে হয় যে তার প্রথম যে গান তারপরেই তাকে এই মনোনয়ন দেওয়া হয়, কিন্তু অবশ্যই তিনি তখনও যেতেননি এবং তার বয়স ছিল অনেকটাই অল্প। সুতরাং এখন টেইলর সুইফটের যে বর্তমান ক্যাটালগ, তার মধ্যে অবশ্যই আমরা সবাই জানি ব্ল্যাঙ্ক স্পেস, অ্যান্টাই হিরো এবং লাভ স্টোরি ছাড়াও অনেক অনেক গান রয়েছে যেগুলো অসাধারণ, এবং আমি বলে বোঝাতে পারবো না যে এই ধরনের গান যারা লিখতে পারে, এই ধরনের গীতিকার যারা হয়, মারায়া ক্যারি, টেইলর সুইফট, এরা অবশ্যই মানে গীতিকার হিসেবে এরা প্রথম সারির শিল্পীদের মধ্যে কয়েকজন মহিলা হিসেবে অবশ্যই। এবং এই অনুষ্ঠানে স্বীকৃতি পেতে চলেছেন অ্যালানিস মরিসেট, যিনি তার গান you oughta no এবং আইরনিকের জন্য সম্মানিত হবেন, এবং কিং অফ the মুভির সাউন্ড ট্র্যাক থেকে আসছেন লগিন্স এই পুরস্কার বিতরণের অনুষ্ঠানে, যিনি ফুটলুজ এবং ডেঞ্জার জোন এর পিছনের নায়ক। আর অবশ্যই আর অ্যান্ড বি এবং পপ হিটমেকারদের মধ্যে ক্রিস্টোফার ট্রিকি স্টুয়ার্ট পেতে চলেছেন এই পুরস্কারটি। তিনি বিয়ন্সের সিঙ্গল লেডিজ এবং মারায়া ক্যারি টাচ my body এবং রিয়ানার আমব্রেলা লিখতে সাহায্য করেছিলেন। এই বছরের আমার মনে হয় যে এই বছরের হল অফ ফেমের ইন্ডাকশনটা ভীষণ ভালো হতে চলেছে। সুতরাং আমি অবশ্যই এটার ব্যাপারে আরও আলোচনা করব পুরস্কার বিতরণের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হওয়ার পরে। আর এরপর আমরা আলোচনা করব রিয়ানা স্পটিফাইয়ের ইতিহাসে প্রথম কৃষ্ণাঙ্গ নারী শিল্পী হিসেবে একশো পাঁচ মিলিয়ন মাসিক শ্রোতা অতিক্রম করেছেন। বন্ধুরা, আমি মানে তোমরা কি বুঝতে পারছো যে যে সময় রিয়ানা অ্যালবাম প্রকাশ করেছিলেন দু হাজার ষোলো সালে, ওবামা তখন হোয়াইট হাউসে ছিল, ভাইন ছিল জনপ্রিয় এবং টিকটক এর নাম ছিল মিউজিকলি এবং নিনটেন্ডো সুইচ এর অস্তিত্ব ছিল না। সুতরাং সেই জায়গা থেকে এখন এইখানে এসে একশো পাঁচ মিলিয়ন মাসিক শ্রোতার সংখ্যা অতিক্রম করা মানে বিলিয়নিয়ার থিংস অবশ্যই। এরপর অবশ্যই আমরা তোমাদেরকে জানাতে চলেছি যে ডন টলিভারের নতুন অ্যালবাম কবে আসতে চলেছে। ডন টলিভারের নতুন অ্যালবাম আসতে চলেছে তিরিশে জানুয়ারি। সুতরাং অবশ্যই তোমাদের প্রি সেভ লিঙ্ক যদি পেয়ে থাকো সেটা সেভ করে রাখো, আর অবশ্যই ডন টলিভারকে ফলো করো তার নতুন খবর জানার জন্য। আর আমি অবশ্যই মুখিয়ে রয়েছি এই অ্যালবামটা রিভিউ করার জন্য, কারণ আমি ডন টলিভারকে ভীষণ ভীষণ ভালোবাসি। এরপরে জাস্ট আচ্ছা ঠিক আছে, আমি দুটো কথা বলতে চাই। শিকাগোতে যারা রয়েছে, Chi-Town, oh my God, what's good, ওখানে ভীষণ ঠান্ডা পড়তে চলেছে। সুতরাং যদি আমার দর্শকের মধ্যে কেউ শিকাগোতে থেকে থাকে, সুরক্ষিত থাকার চেষ্টা করো, কারণ ওখানে ভীষণ ভীষণ ভয়ঙ্কর ঠান্ডা পড়তে চলেছে। আর আমার মনে হয় যে এই কয়েকদিনের মধ্যে আমি আরেকটা নতুন এপিসোড বানাবো, যেটা হচ্ছে গিয়ে ব্লেক লাইভলি, টেলর সুইফট এবং জাস্টিন বালডোনির যে নতুন ঘটনাটা ঘটেছে সেটার ব্যাপারে একটুখানি আমি আলোচনা করতে চাই, কারণ এটা হচ্ছে গিয়ে পুরোপুরি মানে সঙ্গদোষে নিজের নাম খারাপ করার একটা ঘটনা। মানে এখানে টেলর সুইফটের জল্পনা কল্পনা মানে কিছুই নেই, তার প্রসঙ্গ আসারই কথা নয়। আমরা সবাই জানি ব্লেক লাইভলি কেমন মানুষ, আর টেলরের এতগুলো ভালো জিনিস তার সামনে রয়েছে, তার মধ্যে এই একটা মানে অদ্ভুত খবর মানে আমাকে এটা ভীষণ অতিষ্ঠ করে তুলেছে। সুতরাং এটা নিয়ে একটু কথা বলতেই হবে। আজকের মতন এ পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখাবে তোমাদের সঙ্গে। আর অবশ্যই আমার পপ মাস্টার্সদের জন্য stay in school, um love you.